বৃষ্টির কারণে আবারও নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ বেশ কয়েকটি জেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। মৌলভীবাজারের নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। নোয়াখালীতে ধীরগতিতে নামতে শুরু করলেও শনিবার মধ্যরাতের ঘণ্টাব্যাপী টানা বৃষ্টিতে আবারও বাড়তে শুরু করেছে পানি। এখনও পানিবন্দী রয়েছেন ২০ লাখ মানুষ। প্রায় ৫ শতাধিক আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন ৮০ হাজারের বেশি মানুষ। নোয়াখালী সহ উঁচু স্থানের বন্যার পানি নেমে লক্ষ্মীপুরের সদর, কমলনগর ও রামগতি উপজেলায় পানি আরও বেড়েছে। প্রায় ৮ লাখ মানুষ পানিবন্দী জীবনযাপন করছে। এসব এলাকায় ঘরবাড়ি ডুবে যাওয়ায় মানুষের খাওয়ার কষ্ট হচ্ছে। বিশুদ্ধ পানির সংকট রয়েছে। পানি বেড়ে যাওয়ায় সাপের উপদ্রব বেড়েছে। সিলেটের কুশিয়ারা নদীর পানি ৩টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি ঢুকেছে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও ওসমানীনগর উপজেলার নিম্নাঞ্চলে। কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভাঙার কারণে প্লাবিত হয়েছে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি এখনও কমেনি। পানি কমছে চৌদ্দগ্রাম, লাকসাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলার বন্যার পানি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার অংশে পানি নেমে গেছে। জেলায় এখনও ৭ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। এদিকে সরকারি বেসরকারি ত্রাণ সহায়তা বাড়লেও পর্যাপ্ত নৌকা না থাকায় প্লাবিত এলাকাগুলোর ভিতরে প্রবেশ করতে পারছে না। বন্যা কবলিত এলাকাগুলোতে শুকনা খাবার ও সুপেয় পানির সংকট দেখা দিচ্ছে। এছাড়া রাঙামাটি, খাগড়াছড়ি সহ কয়েকটি জেলায় কমছে বন্যার পানি, তবে উন্নতি হয়নি সার্বিক পরিস্থিতির।